আমার সকল প্রিয় বন্ধুরা, Bengali tuition class five to ten চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের ব্যাকরণের একটি বিষয় কারক। তো কারক অংশটি সহজে বুঝে নেওয়ার জন্য আশা করছি এই ভিডিওটি তোমাদের সাহায্য করবে। তো দেখো, প্রথমে কারক আলোচনার পূর্বে আমাদেরকে জানতে হবে যে কারক কাকে বলে, অর্থাৎ কারক জিনিসটা কি, কারক বিষয়টা কি। বাক্যের সমাপিকা ক্রিয়ার সঙ্গে ওই বাক্যের অন্যান্য পদের যে সম্বন্ধ তাকে কারক বলে। অর্থাৎ একটা বাক্যের মধ্যে একটা সমাপিকা ক্রিয়া থাকবে এবং সেই সমাপিকা ক্রিয়াটার সঙ্গে বাক্যে অবস্থিত অন্যান্য যে পদগুলো রয়েছে তার যে সম্বন্ধ তাকেই বলা হবে কারক। একটা বাক্য তৈরি হতে গেলে বাক্যের মধ্যে নানান রকম পদ থাকতে পারে, যেমন বিশেষ্য পদ, বিশেষণ পদ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। তো সেই ক্রিয়াপদটার সঙ্গে যেটা সমাপিকা ক্রিয়াটা থাকবে বাক্যের মধ্যে, তার সঙ্গে যে অন্যান্য পদগুলোর সম্পর্ক সেইটাই হবে কারক, সেটাকেই কারক বলা হয় সেই সম্পর্কটাকে। সেটা আমরা সম্বন্ধ বলি না কেন, সম্পর্ক বলি না কেন, অন্বয় বলি না কেন, একই ব্যাপার। তো এবার আমরা তো বললাম যে বাক্যের সমাপিকা ক্রিয়ার সঙ্গে ওই বাক্যের অন্যান্য পদের যে সম্বন্ধ তাকে কারক বলে। তো আমরা সমাপিকা ক্রিয়া জিনিসটা কিভাবে বুঝবো যে সমাপিকা ক্রিয়া কাকে বলে? তো ক্রিয়ার যে শ্রেণীবিভাগ রয়েছে, ভাগ রয়েছে, সেখানে সমাপিকা ক্রিয়া আর অসমাপিকা ক্রিয়া দুটো তোমরা আগেই জেনেছিলে। তো সমাপিকা ক্রিয়া কাকে বলে? যে ক্রিয়ার দ্বারা বাক্যটি সম্পূর্ণ হয় তাকে সমাপিকা ক্রিয়া বলে। অর্থাৎ যে ক্রিয়াটা বসলে বাক্যটার ভাবটা সম্পূর্ণ হয়, বাক্যটা দিয়ে মনের ভাবটা ভালোভাবে প্রকাশ করা যায় যে ক্রিয়াটাকে ব্যবহার করে, সেটাই হচ্ছে সমাপিকা ক্রিয়া। যেমন উদাহরণ হিসেবে এখানে দেখো চারটে উদাহরণ আমি লিখেছি, তাতে করে বিষয়টা তোমাদের কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে। গাছ থেকে আম পড়লো, তো গাছ থেকে আম পড়লো এই যে বাক্যটা, এর মধ্যে পড়লো হচ্ছে ক্রিয়া। তো এই পড়লো ক্রিয়াটা দেওয়ার পর দেখো বাক্যটা সম্পূর্ণ হয়ে গেল, কোনো অসম্পূর্ণতার ভাব কিন্তু বাক্যটার মধ্যে নেই। তো এই পড়লো এটা হয়ে যাবে সমাপিকা ক্রিয়া। পরবর্তীতে দেখো আমি বিদ্যালয়ে যাব, তো বিদ্যালয়ে যাব এটা একটা ক্রিয়াপদ এবং এই বাক্যের মধ্যে যাব ক্রিয়াপদটা ব্যবহার করে কিন্তু মনের যে ভাবটা সেটা সম্পূর্ণ হয়ে যাচ্ছে, তাই এটা হয়ে যাচ্ছে সমাপিকা ক্রিয়া। এরপরে দেখো তিন নম্বর বাক্যে কি রয়েছে? সূর্য পূর্ব দিকে উদিত হয়। তো সূর্য পূর্ব দিকে উদিত হয়, এই হয় ক্রিয়াপদটা ব্যবহার করে বাক্যটার ভাবটা যেন সম্পূর্ণ হয়ে যাচ্ছে, অর্থাৎ বাক্যটার মধ্যে আর কোনো প্রশ্ন থাকছে না বা বাক্যটা শেষ হয়নি এমন মনে হচ্ছে না, তাই এই হয়টা হবে এই বাক্যের সমাপিকা ক্রিয়া। ঠিক একই রকমভাবে মহামায়া আজ খেলিবে না, তো খেলিবে না এটা সমাপিকা ক্রিয়া। তো এই সমাপিকা ক্রিয়াটা ব্যবহার করে আমরা এই বাক্যটাকে সম্পূর্ণ করেছি। এইবার অসমাপিকা ক্রিয়া জিনিসটা কি? অসমাপিকা ক্রিয়াও তো থাকতে পারে, সেটাকে তোমরা সমাপিকা ক্রিয়া হিসেবে গুলিয়ে ফেলতে পারো বা বুঝতে নাও পারতে পারো। তো অসমাপিকা ক্রিয়া জিনিসটা একটু দেখে নাও। এরই সঙ্গে যে ক্রিয়ার দ্বারা বাক্যটি শেষ হয় না, বক্তার আরও বলার আকাঙ্ক্ষা থাকে বা শ্রোতার আরও শোনার আগ্রহ থাকে, তাকে অসমাপিকা ক্রিয়া বলে। যেমন ধরো তুমি একটা বাক্য বলছো, তার মধ্যে একটা ক্রিয়া রয়েছে, তো সেই ক্রিয়াপদ পর্যন্ত যদি তুমি বলে থেমে যাও তাহলে কিন্তু তোমার বাক্যটা শেষ হবে না, বা যাকে বলছো যে শুনছে তার শোনার আগ্রহটা থেকে যাবে তখনও যে এরপরে কি হলো। এইখানে দেখো উদাহরণগুলো দেখলে আরও স্পষ্টভাবে বুঝতে পারবে। তুমি খাবার খেয়ে বাড়ি যেও। এইবার এই বাক্যের মধ্যে খাবার খেয়ে এটা একটা ক্রিয়া, আর যেও এটা একটা ক্রিয়া। তো খাওয়া আর যাওয়া এই দুটোই ক্রিয়াপদ। এই বাক্যের মধ্যে তোমরা সহজেই বুঝতে পারছো যে খাবার খেয়ে বাড়ি যেও, যাওয়া মানে এই বাক্যটা সম্পূর্ণ শেষ হলো, তাহলে এই যেওটা হয়ে যাচ্ছে সমাপিকা ক্রিয়া। এইবার আমি যদি বলতাম তুমি খাবার খেয়ে, তারপর আর কোনো কথা বললাম না, তাহলে কি হলো না আমার বাক্যটা সম্পূর্ণ হলো না, বাক্যটি শেষ হলো না। আর আমি যে বলছিলাম তুমি খাবার খেয়ে, তো বাক্যটা বলার পর বলার আরও আকাঙ্ক্ষা আছে, অর্থাৎ এরপরে আরও কিছু আমি বলতে চাইছি, আর যাকে আমি বলছি খাবার খেয়ে, তারপরে তো আর কিছু বললাম না, তো তার একটা শোনার আগ্রহ থেকে যাবে যে পরবর্তীতে কি, খাবার খাওয়ার পর কি। তো বাড়ি যেও যখন বললাম তবে বাক্যটা সম্পূর্ণ হলো। তো এখানে যেওটা হচ্ছে সমাপিকা ক্রিয়া আর খেয়েটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। ঠিক একই রকমভাবে তুমি বই খুলে পড়তে বসো, তো বই খুলে এই পর্যন্ত বলে যদি থেমে যেতাম তাহলে বাক্যটার অর্থ প্রকাশ পেত না, সম্পূর্ণ হতো না। তো খুলেটা হবে অসমাপিকা ক্রিয়া আর বসোটা হবে সমাপিকা ক্রিয়া। আশা করছি তোমরা বুঝতে পারছো। ঠিক একই রকমভাবে ফুল এলে ফল হবে, তো ফুল এলে বলে যদি থেমে যেতাম তার মানে বাক্যটা সম্পূর্ণ হলো না, ফুল এলে কি হবে সেটা শ্রোতার মনেও প্রশ্ন থেকে যাবে বা বক্তারও আরও বলার আকাঙ্ক্ষা থেকে যাবে যে এরপরে আরও কিছু একটা বলতে বাকি রয়ে গেছে, শুনেই বোঝা যাবে। তো ফুল এলে এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া আর ফল হবে এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। দেখো ফল হবে পর্যন্ত বলার পর কিন্তু বাক্যটাকে সম্পূর্ণ মনে হচ্ছে বা মনে হচ্ছে না যে আরও কিছু বলার বাকি রয়ে গেছে। এরপরে কি বলছে, পড়াশোনা করলে উন্নত জীবন পাবে। তো এখানেও তাই, পাবে আর করলে এই দুটো ক্রিয়াপদ, করলে হচ্ছে অসমাপিকা ক্রিয়াপদ আর পাবে সমাপিকা ক্রিয়াপদ। এইবার আরও একটা কথা তোমাদেরকে শিখিয়ে দিই যে সমাপিকা ক্রিয়া কিভাবে চিনতে পারবে। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সমাপিকা ক্রিয়া বাক্যের শেষে বসে। তা বলে এর ব্যতিক্রম কি নেই? অবশ্যই আছে। কিছু কিছু ক্ষেত্রে কাব্যের প্রয়োজনে কখনো বাক্যের প্রথমের দিকেও বসতে পারে।
তো বেশিরভাগ ক্ষেত্রেই শেষে বসে। আর অসমাপিকা ক্রিয়াগুলো বেশিরভাগ ক্ষেত্রেই বাক্যের মাঝখানে বসে। মাঝখানে যে ক্রিয়াটা বসছে এবং বাক্যের ভাবটাকে সম্পূর্ণ করছে না, সেটাই অসমাপিকা ক্রিয়া। এইবার আমরা দেখো কারকের যে সংজ্ঞা, সেই সংজ্ঞায় কি দেখেছিলাম? বাক্যের সমাপিকা ক্রিয়ার সঙ্গে ওই বাক্যের অন্যান্য পদের যে সম্বন্ধ তাকে কারক বলে। তো সমাপিকা ক্রিয়া ব্যাপারটা তো বুঝলাম, এবার অন্যান্য পদের যে সম্বন্ধ তাকে কারক বলে। তো পদ ব্যাপারটা কি? এই যে বাক্যের মধ্যে কতগুলো শব্দ ব্যবহার হয়েছে, ফুল, এলে, ফল, হবে, এগুলো এক একটা শব্দ, তো বাক্যের মধ্যে আমরা ব্যবহার করেছি। তো পদ কাকে বলে সেই জিনিসটা আমরা জানবো। শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে পদ বলে। তো এই শব্দগুলোকে আমরা বাক্যে ব্যবহার করেছি, তো যখনই বাক্যে ব্যবহার করলাম তখন সেটা আর শব্দ রইল না, সেটা পদ হয়ে গেল। শব্দ কিন্তু বাক্যে সরাসরি বসতে পারে না, শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত হলে তবে সেটা পদ হয়, আর পদ বাক্যে ব্যবহৃত হয়, পদ দিয়েই বাক্য তৈরি হয়। তো এইবার পদ ব্যাপারটা আশা করছি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। শব্দটাই যখন আমরা বাক্যে প্রয়োগ করব তখন সেই শব্দটার সঙ্গে বিভক্তি যুক্ত হয়, নানান রকম বিভক্তি যুক্ত হতে পারে, সেটা এর পরবর্তী ক্ষেত্রে যখন বিভক্তি অংশটা পড়াবো তখন তোমরা বুঝতে পারবে। তো শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে পদ তৈরি হয়ে যাবে। এইবার বাক্যের মধ্যে থাকা যে সমাপিকা ক্রিয়া, সেই সমাপিকা ক্রিয়ার সঙ্গে বিভিন্ন যে পদগুলো থাকবে সেই পদের যে সম্বন্ধ বা অন্বয় বা সম্পর্ক তাকেই তো কারক বলে। এটা যেমন এই বাক্যের সমাপিকা ক্রিয়া, তো এই পড়লোর সঙ্গে আমের একটা সম্পর্ক রয়েছে, পড়লোর সঙ্গে থেকের সম্পর্ক রয়েছে, আবার পড়লোর সঙ্গে গাছেরও সম্পর্ক রয়েছে। তো এই যে এক একটা সম্পর্ক, এই সম্পর্কগুলোর এক একটা নাম রয়েছে। যেমন পারিবারিক ক্ষেত্রে এক একটা সম্পর্কের এক একটা নাম থাকে, কাউকে আমরা বলি মা, কাউকে বাবা, কাউকে দাদা, কাউকে কাকা, কাউকে পিসি। তো এরকম সম্পর্কের নাম রয়েছে। তো তো ব্যাকরণের ক্ষেত্রেও সমাপিকা ক্রিয়ার সঙ্গে বাক্যের মধ্যে থাকা অন্যান্য যে পদগুলো রয়েছে তাদেরও সম্পর্কের এক একটা নাম রয়েছে, সেই নামগুলোই কিন্তু বিভিন্ন কারকের নাম। তো দেখো আমরা এর পরের পাতায় চলে যাচ্ছি। বাক্যের মধ্যে থাকা যে সমাপিকা ক্রিয়াটা রয়েছে সেই সমাপিকা ক্রিয়াটাকে আমরা নানান রকমভাবে প্রশ্ন করলে বাকি যে পদগুলো রয়েছে, বাক্যের মধ্যে থাকা যে বাকি পদগুলো, সেইগুলোকে উত্তর হিসাবে পাবো। সমাপিকা ক্রিয়াটাকে কি, কাকে, কখন, কোথায়, এরকম নানান প্রশ্ন করলে সেই বাক্যের মধ্যে থাকা বাকি যে পদগুলো সেইগুলোকে উত্তর হিসেবে পাবো। কোন প্রশ্নটা করলে কোন পদটাকে উত্তর হিসাবে পাচ্ছি সেই পদটাই কিন্তু সেই কারক হয়ে যাবে, অর্থাৎ সেই সম্পর্কের নামটা হয়ে যাবে সেই কারক। সেই পদের সঙ্গে সমাপিকা ক্রিয়ার যে সম্পর্ক, সেই সম্পর্কের নামটাই হয়ে যাবে কারক। এইবার সেই সমাপিকা ক্রিয়াটাকে কি কি দিয়ে প্রশ্ন করলে, কোন কোন প্রশ্নগুলো করলে কোন কোন কারকটা পাবো, সেইটাকে আমি একটা ছকের আকারে দেখো বুঝিয়ে দিয়েছি। তোমাদের এই ছকটা যদি তোমরা একবার মুখস্থ করে নিতে পারো তাহলে কিন্তু কখনোই আর কারক বিষয়টা তোমাদের কাছে অজানা থাকবে না। দেখো, তোমরা যদি সমাপিকা ক্রিয়াটাকে কে বা কারা দিয়ে প্রশ্ন করো তাহলে সেটা হয়ে যাবে কর্তৃকারক। কি বা কাকে বা কাদের দিয়ে যদি প্রশ্ন করো তাহলে যে উত্তরটা পাবে সেটা হয়ে যাবে কর্মকারক। এইবার কর্মকারকের আবার দুটো ভাগ রয়েছে, কি কি? মুখ্য কর্ম আর গৌণ কর্ম। কি দিয়ে যদি প্রশ্ন করি, সাধারণত যেগুলো অপ্রাণীবাচক, যেগুলোর প্রাণ নেই এমন বস্তু বোঝাতে আমরা বলি যে কি, আর যাদের প্রাণ আছে তাদেরকে বোঝাতে আমরা বলি কাকে বা কাদের বলি, তাই তো? তো কাকে বা কাদের দিয়ে আমরা প্রাণীবাচক কোনো জিনিসের ক্ষেত্রে প্রশ্ন করি, আর কি দিয়ে প্রশ্ন সাধারণত অপ্রাণীবাচক বস্তুগুলির ক্ষেত্রে করা হয়। তো কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটাকে বলবো মুখ্য কর্ম, আর কাদের বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাবো সেটাকে বলবো গৌণ কর্ম। তো কর্মকারক সাধারণত কি, কাকে বা কাদের দিয়ে প্রশ্ন করলে পাওয়া যায়। এবার তার তো দুটো ভাগ তোমাদের বুঝিয়ে দিলাম ব্যাপারটা। এরপরে দেখো করণকারক, কিসের দ্বারা বা কিসের কি দিয়া বা কিসের সাহায্যে, এই রকম ভাব যদি দাগ দেওয়া পদটির দ্বারা বোঝায়, কারক নির্ণয় করতে দিলে সাধারণত একটি পদের নিচে দাগ দেওয়া থাকে এবং সেই দাগ দেওয়া পদটির সঙ্গে সেই বাক্যের মধ্যে থাকা সমাপিকা ক্রিয়ার কি সম্পর্ক সেটাকে নির্ণয় করতে দেওয়া হয়, সেটাই কারক নির্ণয়। তো দাগ দেওয়া পদটির সঙ্গে যদি সেই বাক্যের মধ্যে থাকা সমাপিকা ক্রিয়ার কিসের দ্বারা, কি দিয়া বা কিসের সাহায্যে এই রকম ভাবটা প্রকাশ পায় তখন সেটা হয়ে যাবে করণকারক। আর জন্য বা উদ্দেশ্যে এইরকম যদি ভাব প্রকাশ পায় তখন সেটা হয়ে যাবে নিমিত্তকারক। আর হইতে থেকে, হইতে বা থেকে এই শব্দগুলো সরাসরি দেওয়া থাকতেও পারে, নাও থাকতে পারে। না থাকলে তোমাদেরকে বুঝে নিতে হবে যে এই হইতে বা থেকে ভাবটা প্রকাশ পাচ্ছে কিনা। যদি বলা হয় একটা বাক্যে যে রামবাবু রোগে মারা গেছেন, তো রোগে মারা গেছেন এটার মাধ্যমে কি বোঝা যাচ্ছে যে রোগের জন্য মারা গেছেন। তো জন্য শব্দটা বাক্যের মধ্যে দেওয়া রইল না, কিন্তু জন্য ভাবটা সেখানে প্রবল হচ্ছে, যার জন্য রোগের তলায় দাগ দেওয়া থাকলে সেই বাক্যটায় হয়ে যাবে নিমিত্তকারক। আবার অন্য একটা বাক্যের ক্ষেত্রে যদি বলি যে উপর থেকে নিচে নেমে এসো, তো সেক্ষেত্রে তো থেকেটা দেওয়াই রয়েছে উপর থেকে, তো সেখানে যদি উপরের নিচে দাগ দেওয়া থাকে তখন সেটা হয়ে যাবে অপাদান কারক। আবার যেরকম প্রথমটার ক্ষেত্রে বললাম যে জন্য, হইতে, থেকে, উদ্দেশ্য বা দ্বারা দিয়া, এই পদগুলো হয়তো সরাসরি বাক্যে দেওয়া থাকবে না, কিন্তু এর ভাবটা বোঝাবে, তখন সেটা আমাদেরকে সেইভাবে নির্ণয় করে নিতে হবে। ঠিক একই রকমভাবে কোথায় কখন দিয়ে যদি সমাপিকা ক্রিয়াটাকে প্রশ্ন করা হয়, যে উত্তরটা পাবো সেটা হয়ে যাবে অধিকরণ কারক। এবার দেখো আমরা এখানের মধ্যে অনেকগুলো কারক আলোচনা করলাম, কর্তৃ, কর্ম, করণ, নিমিত্ত, অপাদান, অধিকরণ। তো এই কারক হলো ছয় প্রকার। এবার একটা বাক্যের মাধ্যমে আমরা বুঝে নেব যে কারক ব্যাপারটা আসলে কি। দেখো এই বাক্যটা একটা অনেকটাই বড় বাক্য, যার মধ্যে সমস্ত পদগুলোই দেওয়া রয়েছে। এবার সমস্ত পদের সঙ্গে সেই বাক্যের সমাপিকা ক্রিয়ার কি সম্পর্ক এক একটা উদাহরণ দিয়ে তোমরা বুঝে নাও। দেখো তো এই বাক্যটায় কি বলা হয়েছে, অযোধ্যায় রাজা দশরথ ধনভাণ্ডার থেকে নিজ হস্তে প্রজাদের জন্য ধন বিতরণ করবেন। তো আমরা প্রথমে খুঁজে বার করব কোনটা সমাপিকা ক্রিয়া। তো এই বাক্যের মধ্যে সমাপিকা ক্রিয়া হচ্ছে করবেন, করবেনটা সমাপিকা ক্রিয়া। এইবার এই সমাপিকা ক্রিয়াকে বাক্যের প্রত্যেকটা পদের সঙ্গে কি সম্পর্ক এবং সেই সম্পর্ক অনুযায়ী সেই পদগুলো কোন কারক হচ্ছে সেইটাকে নির্ণয় করে তোমাদের বুঝিয়ে দিলেই তোমাদের আর কারক নিয়ে কোনো অসুবিধা থাকবে না। দেখো প্রথমে আছে রাজা দশরথ। তো রাজা দশরথ পদটাকে আমরা যদি উত্তর আকারে আনতে চাই তো করবেনটাকে কি দিয়ে প্রশ্ন করতে হবে, কে করবেন। তো করবেন সমাপিকা ক্রিয়াটাকে আমরা যদি কে বা কারা দিয়ে প্রশ্ন করি তাহলে উত্তর আসবে রাজা দশরথ। এই করবেন সমাপিকা ক্রিয়াটাকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে তো কর্তৃকারক হয়, আমরা আগেই জেনেছি। তো রাজা দশরথ হয়ে যাবে এই বাক্যটার মধ্যে কর্তৃকারক। তারপরে দেখো কি বা কাকে বা কাদের করবেন। তো কি বা কাকে বা কাদের করবেন, কি করবেন না ধন বিতরণ করবেন। এক্ষেত্রে কি বা কাকে বা কাদের, সেখানে দেখো ধন মানে কি বিতরণ করবেন না ধন বিতরণ করবেন, সেই কারণে কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাই সেটা হয়ে যায় কর্মকারক, সেটা আমরা আগেই জেনেছি। তাই এই ধন যে পদটা রয়েছে বাক্যের মধ্যে সেটা হয়ে যাবে কর্মকারক। এইবার কর্মকারকের তো দুটো ভাগ আমরা আগেই জেনেছি, মুখ্যকারক আর গৌণকারক। মুখ্যকারক হচ্ছে অপ্রাণীবাচক, যার প্রাণ থাকবে না, আর গৌণকারক ছিল প্রাণীবাচক, অর্থাৎ তার প্রাণ থাকবে। কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ধন এই পদটা হয়েছে কর্মকারক, তো এর প্রাণ নেই, তাই এটা হয়ে যাবে মুখ্য কর্ম। আর কিসের দ্বারা, দিয়া বা সাহায্যে, তো করবেন এটাকে যদি আমরা প্রশ্ন করি কিসের দ্বারা বিতরণ করবেন বা কি দিয়া বা কিসের সাহায্যে, তো নিজ হস্তের দ্বারা, নিজ হস্ত দিয়ে বা নিজ হস্তের সাহায্যে দান করবেন। তো এখানে নিজ হস্তে এই পদটা হয়ে যাবে করণকারক। আর জন্য, উদ্দেশ্য এই ভাবটা আসবে কোন ক্ষেত্রে না প্রজাদের জন্য বা প্রজাদের উদ্দেশ্যে, তো প্রজাদের জন্য হয়ে যাবে নিমিত্তকারক। এছাড়াও দেখো অযোধ্যায় বা ধনভাণ্ডার থেকে এই দুটো পদ রয়েছে, তো এই দুটো পদ কোন কোন কারক হবে দেখো এখানে আমি দেখিয়েছি। যেহেতু হইতে থেকে ভাব থাকলে আমরা বলেছি যে সেটা হয়ে যাবে অপাদান কারক। তো ধনভাণ্ডার থেকে সেই বাক্যটার মধ্যে ছিল যে অযোধ্যায় রাজা দশরথ ধনভাণ্ডার থেকে প্রজাদের জন্য ধন বিতরণ করবেন, তো ধনভাণ্ডার থেকে, তো সেই কারণে এই ধনভাণ্ডার থেকে এই পদটার নিচে যদি দাগ দেওয়া থাকতো তাহলে এটা হয়ে যাবে অপাদান কারক। আবার একই রকমভাবে কোথায় দান করবেন বা কখন দান করবেন, কখনটা তো বলা নেই, তো কখন হলে সেটা হতো কালাধিকরণ, কিন্তু কোথায় দান করবেন সেটা বলা রয়েছে, তাই অযোধ্যায় পদটা হয়ে যাবে অধিকরণ কারক। তো এইভাবে তোমরা ছটা কারকই কখন কোথায় কিভাবে প্রশ্ন করে করে হয় আশা করছি বুঝতে পারলে। আর তোমাদের কোনো যদি কারক নিয়ে প্রশ্ন থেকে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর লাইক দিও। আর কে কোথা থেকে এই চ্যানেলের ভিডিওগুলি দেখছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। তো আজকের আলোচনা এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।